শেষমেশ শপিং মলে গন্ধগোকুল। আরামবাগ নেতাজি স্কোয়ারের কাছে একটি শপিং মলের ভেতরে ধরা পড়ল গন্ধগোকুল। কদিন ধরেই দিব্যি সিসি ক্যামেরায় দেখা যাচ্ছিল যে শপিং মলের ভিতরে কিছু একটা জন্তুর আনাগোনা। মলের পক্ষ থেকেই বসানো হয় খাঁচা, আর তাতেই গতকাল রাতে শেষমেশ ধরা পড়ে অনেকটাই শেয়ালের মতো দেখতে একটি জন্তু। ডাকা হয় এলাকার একমাত্র ভরসা মঙ্গল সাউকে। তিনি এসে জানান এটি গন্ধগোকুল। তারা রেস্কিউ করে আরামবাগ বন দপ্তরের হাতে জন্তুটিকে সমর্পণ করে দেন। দেখুন বিস্তারিত।
নিয়ে যেতে হবে আপাতত, খাঁচা আবার
নিয়ে চলে যেতে পারেন, তাহলে নিয়ে চলে যেতেও পারবেন মনে হয়। খাঁচাটা আমাদের লাগবে। হ্যাঁ, ওই করে ব্যাক করে দেবেন।
এশিয়ান পানসিবিট ধরা পড়েছে আর কি, তো কোনোভাবে ছিল, সে কারণে ওটা আমরা রেস্কিউ করে নিয়ে আবার চলে যাচ্ছি ফরেস্ট অফিসে।
কিভাবে ধরা হয়েছে? আপনারাই ধরলেন নাকি ওনার?
না, খাঁচা রাখা ছিল, হয়তো খাঁচার মধ্যে যা হোক পড়ে গেছে, ওনারা হ্যান্ড ওভার করে দিলেন। সেই।
ওটাকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
ওটাকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি মঙ্গল সাউ, আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ।
এই যে বাজার কলকাতা, এটা কোথায়? জায়গাটা কোথায়?
আরামবাগ, আরামবাগ হসপিটাল মোড়।
আপনার ডেজিগনেশন? আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন কী করে?
মানে ভিড় বলতে সকালে আমরা এসে দেখলাম যে এরা খোলার পর একটা ওরা কদিনই লক্ষ্য করছে, ক্যামেরার মাধ্যমে একটা কি ঢোকাপড়া করছে। তারপর ওনারা একটা খাঁচা দিয়েছিল, দেওয়ার পর একটা ঠিক ওটাকে শিয়াল ঠিক নয়, ওটা কি টাইপের একটা বড় গন্ধ ওটা পড়েছিল।
গন্ধনকুল।
হ্যাঁ, পড়ার পর ওরা ম্যানেজার ট্যানেজার এলো, আসার পর খুলে আপনাদেরকেও ডাকলো এবং মঙ্গল সাউ এসেছিলো। মঙ্গল সাউ এসে মালটাকে যথারীতি ধরে নিয়ে ওটা বন দপ্তরে, আরামবাগ বন দপ্তরে ওটা পাঠিয়েছে।
এই জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে আরামবাগ নেতাজি স্কোয়ার হসপিটাল মোড়, বাজার কলকাতা।
কবে ধরা পড়েছে?
ধরা পড়েছে কাল রাত্রে, আমরা সকালে এসে দেখি।
আপনার পরিচয়?